ও মাস্টার গেলে হয়েছে।
মাস্টার ধরো।
ও, এই কাড়াটা নিয়েছিলেন কোথায়?
নদিয়া, বানেশ্বর মাহাতো।
ও বানেশ্বর বাবুর কাছে এনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সবগুলার কি আধার কার্ড জমা পড়েছে?
একটার পড়ে নাই, 5 নম্বরে পড়ে নাই।
সবগুলারে আধার কার্ড পড়েছে, 5 নম্বরও পড়ে নাই। মুরগা লড়াইও প্রাইজ থাকবে 10টা 1000 করে,
10টা 1000
আচ্ছা,
15টা থাকে 500।
আর 15টায় 500 করে, এরকম ভাবে থাকবে।
মানে মুরগা লড়াইটাও ভালোভাবে হবে।
হ্যাঁ, মুরগা লড়াইটাই ভালোভাবে হবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত দর্শক বন্ধু ও সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত হেঁসলা গ্রামে। এইখানে 21শে পৌষ একটি বিরাট কাড়া লড়াই রয়েছে। তাই আমি ওনাদের কমিটির সামনে এসেছি, ওনাদের কাছ থেকে জেনে নেব যে আজকে ওনাদের কোন কোন কাড়ায় কতগুলো আধার কার্ড পড়েছে বা কোনো কাড়াকে ওনারা এখনো পর্যন্ত জোড়া কনফার্ম করেছে কি নেই, সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। তাই ওনাদেরকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার পরিচয় হচ্ছে ভীম পরামানিক, আরসা থানা, আমার হেসলা গ্রামে বাড়ি, পোস্ট অফিস হেসলা, পুরুলিয়া জেলা।
আপনাদের কাড়া লড়াইয়ের নিয়ে জন্য কি?
হ্যাঁ হ্যাঁ।
তো কতদিন বটে কাড়া লড়াইটা আপনাদের?
21 দিনে, 21।
21শে পৌষ।
পৌষ।
তো কতগুলা কাড়া থাকছে?
কাড়া আছে 7টা।
7টা।
হ্যাঁ।
আমার নাম বিষ্ণু কৈবর্ত, গ্রাম হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনাদের লড়াইয়ের ডেটটা কতদিনে আছে?
আমাদের লড়াইয়ের ডেটটা হচ্ছে 21শে পৌষ।
21শে পৌষ।
21শে পৌষ।
তো আপনাদের আছে কতগুলা কাড়া?
আমাদের কাড়া আছে 7টা কাড়া।
তো এখনো পর্যন্ত কি একটারও হয়েছে জোড়া?
হ্যাঁ, আধার কার্ড পড়েছে সব কাড়ারই।
মানে এখনো জোড়া হয়নি?
এখনো জোড়া কনফার্ম হয়নি। তো 2 নম্বর কাড়াটার একটা জোড় পড়েছে, ওই মিসিডি।
আধার কার্ড পড়েছে?
হ্যাঁ, আধার কার্ড পড়েছে।
মানে এখনো জোড়া হয়নি?
এখনো জোড়া হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে আধার কার্ড এসেছে?
হ্যাঁ, আধার কার্ড প্রত্যেকটা কাড়ারই এসেছে, 2 নম্বর কাড়ার একটা এসেছে।
তাহলে এখনো পর্যন্ত একটাও জোড়া হয়নি?
এখনো পর্যন্ত একটাও জোড়া হয়নি।
তো মানে কাড়া মালিকগুলার নামগুলো একটু বলে দেন, কোন কোন মালিকের নামে কোন কাড়াটা আছে?
1 নম্বর কাড়াই আছে সাহেবরাম মাহাতো।
প্রাইসটা বলে দাও।
প্রাইজটা আছে 21,000। আর 2 নম্বর কাড়াই আছে প্রাইজ 15,000, লাল্টু মাহাতো।
3 নম্বর কাড়া?
3 নম্বর কাড়াই আছে আমিন মাহাতো, 5,000।
ওর 4 নম্বর কাড়াই আছে ওয়ারি জোড্ডা আমিন মাহাতো, 3000।
আচ্ছা।
5 নম্বরে কর্মু মাহাতো।
আর ওনার প্রাইস কত আছে?
2000 টাকা আছে।
2000।
হ্যাঁ।
আর 6 নম্বরে?
6 নম্বরে আছে, 6 নম্বর প্রাণ মাহাতো।
আর 7 নম্বরে?
7 নম্বরে রূপচাঁদ মাহাতো, 1000।
আচ্ছা আচ্ছা। তাহলে 6 নম্বরে কত প্রাইস বটে?
6 নম্বরে 1500।
1500।
7 নম্বরে 1000।
সমস্ত সবগুলারই কি আধার কার্ড জমা পড়েছে?
গিলারে আধার কার্ড পড়েছে, কিন্তু 5 নম্বরও পড়ে নাই।
একটা পড়ে নাই?
একটা পড়ে নাই।
আর এখনো পর্যন্ত মানে তাহলে কোনো জোড়া হয়নি?
এখনো পর্যন্ত একটাও জোড়া হয় নাই।
তো আপনাদের জোড়া কতদিন কি হতে পারে?
ওই
14 দিন পর্যন্ত আমাদের।
15, পৌষের 15 তক করিব।
15ই পৌষ।
পৌষের 15 তক।
হুম।
তাহলে 16 দিনে কি আপনারা কনফার্ম করবেন নাকি?
হ্যাঁ, 16 দিনে আমরা কনফার্ম করব।
শুধু কাড়া লড়াই হবে?
না, আমাদের মুরগা লড়াইও থাকবে, মুরগা লড়াইও প্রাইজ থাকবে।
আচ্ছা
10টা 1000 করে।
10টা 1000 করে।
আচ্ছা।
15টা থাকে 500।
আর 15টায় 500 করে, এরকম ভাবে থাকবে।
মানে মুরগা লড়াইটাও ভালোভাবে হবে।
হ্যাঁ, মুরগা লড়াইটাই ভালোভাবে হবে।
তো এই যে আধার কার্ড গুলো এসেছে, তো এটার মধ্যে তো এখন একটা বলছে জোড়া হয়নি।
না।
তাহলে আরো কি এগুলার মানে আধার কার্ড নেবেন ও তারপরে এগুলো?
হ্যাঁ, আধার কার্ড এখন আমরা নিতেই থাকবো আলি।
আচ্ছা, তাহলে আপনাদের কাড়া থাকছে না এইখানে?
হ্যাঁ, এখানে থাকছে 2 নম্বরটা।
2 নম্বরটা থাকছে, মানে 2 নম্বরটা তাহলে আপনার নামে খেলবে না কার নামে খেলবে ওটা?
হ্যাঁ। না, লাল্টু মাহাতোর নামে।
লাল্টু মাহাতো।
হ্যাঁ।
তো ওটা আপনাদের কে হয়?
ওটা আমাদের লাতি হয়।
আচ্ছা আচ্ছা। এই যে বলছেন যে লাল্টু মাহাতো, তো ইনার এই কাড়াটা কতদিন ধরে আছে?
আজ মোটামুটি 20-25 দিন হইল লিয়া।
ও মাস থেকে লিয়া হয়েছে।
কি মাসটা ধরো।
তো এই কাড়াটা নিয়েছিলেন কোথায়?
লিয়া।
নডিহা, মানে নডিহা বলতে
ওই বানেশ্বর মাহাতো।
ও বানেশ্বর বাবুর কাছে এনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই কাড়াটা তাহলে বানেশ্বর বাবুর কাছ থেকে নিয়েছিলেন?
এটা আমার থেকে দেওয়া হয়েছে।
তো এটাতে প্রাইস কত আছে আপনাদের?
এটা আমাদের কাছে 15,000।
15,000।
হ্যাঁ।
তো ইয়ার আধার কার্ড জমা কটা পড়েছে?
এর আধার কার্ড একটা জমা পড়েছে।
একটা এসেছে?
একটা হয়েছে।
তো কোন মালিক এনার সাথে মানে আধার কার্ড জমা দিয়েছে?
বৃন্দাবন কুমার।
আচ্ছা আচ্ছা।
কৃষি সটরা বটে।
আপনাদের তো সমস্ত কাড়াগুলা শুনলি যে আধার কার্ড অবশ্য সবগুলাই এসেছে, তার মধ্যে তো এখন জোড়া হয় নাই সব।
হ্যাঁ। না।
তো 5 নম্বরে এখনো পর্যন্ত পড়ে নাই আধার কার্ড।
পড়ে না, হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই কাড়াটা বানেশ্বর বাবুর কাছ থেকে।
বানেশ্বর বাবুর কাছ থেকে।
তো এটা এনে নিয়ে লাগাইছ না এই প্রথম লাগাবে?
না, এই প্রথম আমরা লাগাচ্ছি।
মানে গ্রামে আসর করবেন?
হ্যাঁ, গ্রামে আসর করে।
আচ্ছা। এই কি রকম ভরসা আছে আপনাদের, লড়াই দেখাবে না?
ভরসা তো আমরা লড়াই দেখাবোই।
হ্যাঁ, লড়াই দেখাবার জন্যই মানে লিয়া।
হ্যাঁ, তাহলে করানো। আর ধরুন এক মাস লিয়া নাই, আর লড়াই করছি, তো আমরা লাগনি কাটা দেখেই লাগাবো না।
হ্যাঁ আচ্ছা। তাহলে ইয়ার জোরটা মানে লাগনি দেখে নিবেন, মানে এখন যত আধার কার্ড আসবে মানে এখন নিতেই থাকবেন।
হ্যাঁ, লাগনি দেখে নিব না, নিতেই থাকবো এখন। হ্যাঁ,
মানে দিল্লি খাওয়াই কাকুকে ঘর যেতে হবে না, লড়াই দেখাবো।
হ্যাঁ, তাহলে যাকে যাকে ভালো বুঝবেন সেই মালিকের সাথেই জোড়াটা করবেন।
হ্যাঁ, জোড়াটা করবো। হ্যাঁ,
রাইতের প্রোগ্রাম কোনো থাকবে নাকি আপনাদের মেলাতে?
রাইতে থাকবে নাই, ওই মুরগি লড়াই শেষ করবো।
আচ্ছা, মুরগি লড়াই শেষ করবেন।
হ্যাঁ,
আপনাদের কাড়াটার এখন প্রস্তুতি কেমন নিয়েছেন?
এখন আমরা ভালোই তো বুঝছি কারণ।
প্রস্তুতি ভালো নিয়েছেন, দেখাশোনা মানে ভালোই করছেন।
হ্যাঁ, ভালো করছে। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেই করছে, ছেলে পুলে কুলি দাঁড়িয়ে।
তাহলে সবাই মিলে দেখাশোনা করা হবে। দেখুন, ও কাড়াটা তো একটা ভালো মানে ভালো রসিকের হাতেই ছিল।
হ্যাঁ ছিল। হ্যাঁ, সেটা দেখো, ও একটা নাম করা লোক ন।
হ্যাঁ, তাহলে নাম করা রসিকের কাছ থেকেই কাড়াটা নিয়েছো।
হ্যাঁ, নাম করা রসিকের কাছ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের লড়াইয়ের ডেটটা কতদিন হয়েছে আরেকবার বলে দেন।
21শে পৌষ হচ্ছে আমাদের লড়াইয়ের ডেট, 21শে পৌষ।
আচ্ছা, 21শে পৌষ। তাহলে আধার কার্ড নেবেন ওই 15 দিন তক, পৌষের 15 তক।
হ্যাঁ, পৌষের 15 পর্যন্ত লিখি আধার কার্ড।
তাহলে 16 ঘুরে আপডেট হবে আপনাদের, মানে কোন কোন কাড়ার জোড়া হবে।
বাস, সেদিন থেকে সব ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, নমস্কার সমস্ত দর্শক বন্ধু ও সমস্ত কাড়া রসিক বা প্রেমিক, আপনারা সকলে শুনতে পেলেন যে ইনাদের কতদিনে লড়াই হচ্ছে বা ইনাদের আসরে কি কি আরো মেলা থাকছে সেই সম্পর্কে ইনারা বললেন, আর কোন কাড়ায় কত প্রাইজ আছে তাও ইনারা বলেছেন। আর ইনাদের একজন সুনামধন্য রসিকের কাছ থেকে একটি কাড়া নিয়ে এসেছে, সেটাও ইনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে বললেন। এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনারা যে কাড়াটি বানেশ্বর বাবুর কাছ থেকে এনেছে সেই কাড়াটি, আর যে কাড়াটির এখনো পর্যন্ত আধার কার্ড আসে নাই সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে।